তো হ্যালো বন্ধু, সকলকে জানাই শুভ রথযাত্রার আন্তরিক ও প্রীতি শুভেচ্ছা। তো এখন আছি ডাইরেক্ট উদবাদাল থেকে। তো আজকে কিন্তু অনেক কটা সেট আপ পুরো পূর্ব মেদিনীপুরে যতগুলো কম্পিটিশান স্পেশাল সেট আপ আছে সব সেট আপগুলোর একসাথে ফিল্ড হচ্ছে আজকে, খুব কাছাকাছি সমস্ত ফিল্ডগুলো। তো এত দূর আসার একমাত্র কারণ 170 কিলোমিটার পার করে আসার কারণটাই হচ্ছে কিছু কিছু সেট আপের রেজাল্ট বহু শুনেছিলাম অনেক মানুষের মুখে। তো যেমন হচ্ছে মা মনসা প্রো, বি মিউজিক, তারপরে বলো তোমার অনেক কটা সেট আপ আছে যেগুলো তোমার প্রচুর প্রচুর নাম করা সেট আপ। তো সব সেট আপগুলোই কিন্তু আজকে ফিল্ডে নেমেছে, মানে ফিল্ড আছে। তারপরে তোমার এদিক থেকে টাইটানিকেরও ভালো নাম শুনেছি। আবার নতুন তোমার বর্মনের যে সেট আপটা, সেই সেট আপটা আজকে ফিল্ড আছে। তারপর তোমার পাওয়ারের নতুন সেট আপ, সেটারও ফিল্ড আছে। পাওয়ারের সাথে বি মিউজিকের কম্পিটিশান আছে। তো সমস্ত ভিডিওই পরপর পরপর দিতে থাকবো। তো আমি অনেক কষ্ট করে কালকে রাত থেকে লোকেশান ধরে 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 আসছি। তো দেখছো পৌঁছাতে প্রায় সকাল হয়ে গেছে। ভেবেছিলাম সকালে এসে ভিডিও দেবো, কিন্তু সকাল হয়ে গেছে। তো চলো প্রথম উদবাদাল থেকে শুরু করছি। তো তারপর প্রত্যেকটা ফিল্ড এর তোমাদের ভিডিও দিতে থাকবো এবং অ্যাট লাস্ট শেষে আমার ইচ্ছা তোমার শেষে যাবো পিছাবনিতে। পিছাবনি যেখানে বাজছে বি মিউজিকের সাথে পাওয়ারের একটা টক্কর হওয়ার কথা আছে। তো বি মিউজিক মানে জানো এখন প্রচুর নাম করেছে এবং হেভি বাজে সেট আপটা। তো পাওয়ারের সাথে একটা কম্পিটিশন হওয়ার কথা আছে, সেটাও দেখাবো। তো প্রথম উদবাদাল থেকে শুরু করছি। এখানে সেটগুলোর কেমন রেজাল্ট, কীরকম কোনটা কীরকম বাজছে, অ্যাকচুয়ালি যেমনটা শুনেছিলাম সেটা বাস্তবে সামনে দাঁড়িয়ে সেরকম কার কীরকম রেজাল্ট সেটাই দেখবো এবং আমার যেরকম লাগছে তোমাদেরও সেটা দেখাবো সামনে দাঁড়িয়ে। তো চলো দেখতে থাকো, উদবাদাল ফার্স্ট ফিল্ড শুরু করি। তো একসাথে 5টা 6টা আজকে প্রত্যেকটা ফিল্ডেরই ভিডিও দেখাবো। তো যাদের পূর্ব মেদিনীপুরের আরসিএফ দেখার ইচ্ছা, তো আজকের ভিডিওগুলো যদি দেখো তো তোমাদের পূর্ব মেদিনীপুরের টপ লেভেলের 70 থেকে 80% সেট আপই প্রায় আজকে দেখা হয়ে যাবে, এটুকু তোমাদের কথা দিচ্ছি। তো চলো শুরু করি ভিডিওটা এখান থেকে। তো ফিল্ডে ঢুকবো এখান থেকে আর মাত্র 5 মিনিট, এখান থেকে 5 মিনিট গেলেই হচ্ছে গ্রামটায় ঢুকবো। তো ওখান থেকে ফার্স্ট ফিল্ডের ফার্স্ট ভিডিও দেবো। তো চলো let's start, video দেখতে থাকো এবং এনজয় করো রথের দিন। এখানে পাচ্ছে মা কালী জনকা, দেখতে পাচ্ছ একদম রোডের উপরে, রোডের উপরে হাই রোডের উপরে পাচ্ছে।
তারের একবার ইয়ে নটটা দেখো, এই হচ্ছে টোটাল মেশিন সেট আপ। টিনগুলো দেখো পুরো কাঁপছে, ঘরটা টিনের পর টিনের চাল ফাল টোটালি কাঁপছে দেখো। এমপ্লো আছে চারখানা আর CA20 আছে চারখানা। ভাইব্রেশনটা দেখো, পিছনে গেট আপটা কিছুটা নন্দকুমারের সেট আপ, মানে এমটি যেখানকার সেট আপ সেটা সেখানকার সেট আপ এটা। শঙ্কর মিউজিক, এ হচ্ছে total full amplifier set up, AVX দিয়ে বাজছে তোমার টপগুলো। এ দেখো পিছনে এমপ্লিফায়ার সেট আপ আর এই হচ্ছে বক্স সেট আপ।
DJ MX Contaisi.
मेरे चाहने वाले बहुत अच्छे हैं, मेरे এই হচ্ছে টোটাল এমপ্লিফায়ার সেট আপ। Current থেকে বাজছে, কারেন্টে বাজছে, কারেন্টে বাজছে। দেখো এই পিছনে হচ্ছে রোড, আর এইখানে বাজছে রকস্টার সাউন্ড। তো গাড়িতে পুরো লোড করা আছে সেট আপটা পুরো। তো লাগছে দেখো লুকটা একবার। রকস্টার এখানে আছে 5 6টা 6টা মতো সেট আপ আছে এখানে। তো সব সেট আপগুলো দেখাবো। বর্মন আছে, কালাকার আছে, চন্দনা, রকস্টার যেটা বাজছে। মেশিন সেট আপটা একবার দেখা, পিছনের লুকটা দেখো। আর এই হচ্ছে এখানে মেশিন সেট আপ। যদিও জোর প্রেসারে বাজছে না, এখন সবাই ঘুমোচ্ছে অপারেটর যারা আছে। তো এভিএক্স আছে দেখো, চারটে, একটা দুটো তিনখানা এভিএক্স আছে।
হচ্ছে টোটাল মেশিন সেট আপ, সেটা দেখতে পাচ্ছ বর্মন মিউজিকের। মেগা 2500 আছে চারখানা, আর ওইদিকে আছে এরিয়া 7000 চারখানা, আর একটা আছে CA20। যেহেতু সকালের দিকের জন্য এখন নর্মাল গান বাজছে। তো চলো বক্সের সামনে একবার দেখাই লুকটা। ডিজি রাখা আছে, যখন রোড শো হবে ডিজি দিয়ে বাজবে। তো মানিকজোর যাওয়ার রাস্তার মাঝখানে পড়ে, তো এখানে বাজছে রাস্তার ধারে একদম ফাঁকা জায়গাতে। থেকে দেখো একটা হাইলাইট মারা আছে বক্সের মধ্যে। এই হচ্ছে বক্সের সামনের লুকটা দেখো, ডাইরেক্ট হিলে আছে দেখো, পাখি নর্মাল গান বাজছে, তবুও বলবে কিরকম বাজছে। হচ্ছে পিছনের গেট আপ মেশিনের, বক্সের হাইটটা দেখো একবার, পুরো ফাঁকা জায়গাতে বাজছে। বিকালে হয়তো রোড শো হবে, কারণ দুটোই গাড়িতে তোলা আছে। এটা হচ্ছে চন্দনা মিউজিক। তো দেখো সবাই মোটামুটি নর্মাল বাংলা গান বাজাচ্ছে। গেটআপ গুলো দেখো প্রায় সেম সেম। বি ক্যাবিনেট থেকে দেখো, আর বি ক্যাবিনেটের বক্স দেখলে বুঝতে পারবে টাইপ দেখে। তো এই হচ্ছে টোটাল অ্যাম্পলিফায়ার সেট আপ, আর এই হচ্ছে ডিজি। তো বিকালে মনে হয় রোড শো হবে সম্ভবত। তো ডিজি চেহারা দেখো একবার, কত কবি ডিজি কি জানিস, ডিজিটার এরিয়াটা দেখো একবার, সাংঘাতিক ডিজি। তো চলো এমপ্লিফায়ার সেট আপটা একবার দেখাই। তো CA20 আছে চারখানা, ATI Pro Max 1200, আর এই সাইডে দেখো ATI 40 চারখানা, IBX আছে একটা।
Remix.
তো এটা হচ্ছে কালাকার মিউজিক, দেখতে পাচ্ছ। তো কালাকার মিউজিকের সাউন্ডটা অফ করা আছে, তার কারণ হচ্ছে একদম নর্মাল গান বাজছিল, তো সেই কারণে সাউন্ড অফ করা আছে। তো রাতের পর থেকে সব কম্পিটিশন হবে, কিন্তু কালাকার কিন্তু বসে বাজাচ্ছে। তো তোমাদের অ্যাম্পলিফায়ার সেট আপ সব পুরো একবার দেখিয়ে দিচ্ছি। তো লুকটা একবার দেখো কি দুর্ধর্ষ লাগছে লুকটা। কালাকার কিন্তু দুদিন আগে থেকেই বাজছে সেট আপটা। আর পিছনে দেখো মন্দিরটা কি দুর্ধর্ষ দেখতে লাগছে, মন্দিরটা জাস্ট অসাম লেভেলের লাগছে। তো জানলার এপার থেকে তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর দেখো এখানে দেওয়া আছে তোমার কোন ক্লাব থেকে এটা ভাড়া করেছে। তো দেখো লুকটা কীরকম লাগছে কালাকার মিউজিকের।